অভিনন্দন টিম ইন্ডিয়া, অভিনন্দন বাংলাদেশকে লজ্জিতভাবে হারানোর জন্য। এই বাংলাদেশ টিমে যখন বিশ্বের number one allrounder Shakib Al Hasan ছিল, বাংলাদেশের জান বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান বলে মানুষ। এই বাংলাদেশ টিমে যখন ড্রেসিং ওপেনার তামিম ইকবাল খান ছিল, এই বাংলাদেশ টিমে যখন ডিপেন্ডেবল মুশফিকুর রহিম ছিল, এই বাংলাদেশ টিমে যখন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, তখনও এই ইন্ডিয়ার সাথে বাংলাদেশ পারে নাই, এই ইন্ডিয়ার সাথে পারে নাই। তো এখন ওরা কেউ নাই, বড় ভাইরা কেউ নাই এখন। এখন যারা আছে সব ছোট ছোট ভাইরা আছে, মাসুম বাচ্চা বলা চলে, তানজিম হাসান সাকিব, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, এরা যে এতটুকু খেলছে ইন্ডিয়ার সাথে, একশো আটষট্টি রানের মধ্যে যে আটকাইছে ইন্ডিয়ারে, এটাই বহুত কিছু। এই ইন্ডিয়ার সাথে আমরা আগেও পারছি না, বর্তমানেও পারি না, আগামীতে পারবো কিনা এটাও জানি না। দুই হাজার পনেরো বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে হারলাম, শুধু মনের মধ্যে আশা ছিল যে কবে জিতবো ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়াকে কবে হারাবো, কিন্তু সে দিন আর আসে না। দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হারলাম, হার্দিক পান্ডিয়ার ওভারে টানা দুইটা উইকেট গেছে, তিন বলে আমাদের এক রান নিত, আমরা নিতে পারি নাই। মাহমুদুল্লাহ মুশফিক কেউ নিতে পারছে না, আমরা ওই জায়গায় গেলাম, ডাব্বা মারলাম। মনের মধ্যে আরও বেশি রাগ অভিমান খুব জন্মাইছে, ইন্ডিয়াকে হারাতেই চাই, কিন্তু হয় না। তারপরে আসলো নিদাহাস ট্রফি দুই হাজার আঠারো সালে, কিন্তু সেখানেও আমরা হারলাম। আমরা শুধু সব জায়গায় হেরে হেরে বিদায় নিচ্ছি এই ইন্ডিয়ার সাথে। কিন্তু এই ইন্ডিয়াকে যতই হারাইতে চাই ততই এই ইন্ডিয়া শক্তিশালী হয়ে রুখে দাঁড়ায়। এই বাংলাদেশের মানুষ অনেকজন বলছে আমরা এশিয়া কাপ চাই না, আমরা এশিয়া কাপ চাই না, আমরা শুধু ইন্ডিয়াকে একটা ম্যাচে হারাতে চাই। কিন্তু কিন্তু কি হইলো ভাই, কিন্তু কি হইলো দিন শেষে? দিন শেষে কষ্ট ছাড়া আর কিছু নাই, কষ্ট ছাড়া আর কিচ্ছু নাই। অন্য টিমের সাথেও তারা আফগানিস্তানরে হারানোর কি দরকার ছিল, শ্রীলঙ্কার হারানোর কি দরকার ছিল, এই ইন্ডিয়ারে হারাইতে একটা ম্যাচে, হ্যাঁ ইন্ডিয়ারে হারাইতে, তাহলে তো আর আমাদের শুনতে হতো না এসব কথা। আমার যে হৃদয় ভাই দুশো সাতানব্বই, হৃদয় ভাই তোমাদের প্লেয়ারদেরকে সরস্বতী পূজায় ক্রিকেট টুর্নামেন্টে আসতে বলো। হৃদয় ভাই আমাদের মহিলা ক্রিকেটারদের সঙ্গে তোমাদের পুরুষ ক্রিকেটাররা পারবে না, আমাদের একজন ক্রিকেটার স্মৃতি মান্দানা, ওর সাথেই পারবে না তোমাদের ক্রিকেটাররা, এইভাবে আমার অপমান করে। তো এই অপমান থেকে তো মুক্তি পাইতাম যদি আফগানরা না হারায় বা শ্রীলঙ্কারে না হারায়, যদি ইন্ডিয়ারে হারাইতো। কিন্তু সবার সাথে পারলেও এই ইন্ডিয়ার কাছে গিয়ে লজ্জিতভাবে হারে। আর কত, হ্যাঁ আর কত। আমি একটা চ্যালেঞ্জ করছিলাম যে বিশ্বকাপের না এশিয়া কাপের ট্রফি যদি বাংলাদেশ না জিত তার এশিয়া কাপ, তাহলে আমি শাড়ি আর চুড়ি পইরা পাবলিক প্লেসে ঘুরবাম। এখন তোমার হেডাই করন লাগবো।
শাড়ি চুড়ি পরা কি এটা কি সাধারণ বিষয়, সাধারণ ব্যাপার? হ্যাঁ, আজকে আমি যদি শাড়ি চুড়ি পরে যদি এই ভিডিওটা বানাই, ওই সময় তো আমি বলে ফেলছি মুখের চুটে শরীরের গরমে আমি তো ভাবি নাই যে আমাদের প্লেয়াররা এভাবে ডাব্বা মারবো। প্র্যাকটিস করার সময় এশিয়া কাপে যাওয়ার আগে দেখছি আমাদের প্লেয়াররা হাতুড়ি দিয়ে ব্যাটিং করে, হাতুড়ি দিয়ে ব্যাটিং প্র্যাকটিস করে। আর আমি বলছি যে হাতুড়ি দিয়ে যেহেতু করতেছে, এইবার জাসপ্রীত বুমরার খবর আছে, ছয় বলে ছয়টা ছক্কা মারবে আমাদের জাকির আলী অনিক, যেহেতু হাতুড়ি দিয়ে প্র্যাকটিস করতেছে। কিন্তু এখন কি হইলো, তো শরীরের গরমে হাতুড়ি দিয়ে প্র্যাকটিস দেখা আমি বলে ফেলছি, সাহস পাইছি যে না, এবার হাতুড়ি দিয়ে যদি মারতাছে ব্যাট দিয়ে তো অবশ্যই পারবে। হাতুড়ি দিয়ে যে বেটা মারতারে এত বারে জিনিস, ব্যাট দিয়ে তো একবার শেষ করে দেবো সব, বল ডুবাই তাকে একদম কলকাতায় নিয়ে ফেলবো। কিন্তু কিন্তু এখন আমার সব আশা আকাঙ্ক্ষা সব কিছু শেষ করে দিয়া এখন আমার এখন আমার শাড়ি চুরি পরে তাছে এই বাংলাদেশের ক্রিকেটাররা।